কি কি বাবার গুণ ছিলেন, এক একটি সূত্র নিয়ে আমি উদাহরণ সহিত আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করছি। কিঞ্চিত একটা চেষ্টা হচ্ছে এখানে। আমার অনেক ভুলভ্রান্তি হয়, আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন আর আমাকে আরো আপনারা রাস্তা দেখাবেন। তো আজকে আমি একটা টপিক নিয়ে আলোচনা করছি। এটা হচ্ছে বাবার বইও লেখা আছে, অসীমদার একটু বই আছে, দৈববাণী বই, রোগ আরোগ্য। সেখানে বাবা একটা কথা লিখেছেন যে আমি কাহাকেও দুঃখ দেব না, আমি কাহারও ব্যবহারে দুঃখিত হব না, find faults of others. এই কথাটা বাবা নিজেই পালন করতেন আর নিজেই এটা নিজের জীবনে পালন করে তারপর এটা সিদ্ধ হয়ে গেছিলেন। এই মন্ত্রটা সিদ্ধ মন্ত্র যে আমি কাহাকেও দুঃখ দেব না, কাহারও ব্যবহারে দুঃখিত হব না। আচ্ছা, এর উপরেও বাবার আরেকটা নেচার ছিলেন যেটা বাবা নিজের মুখে বলেছেন। এটা দুটা উদাহরণ দেব আমি প্রথমে। এটা হচ্ছে যে আমি কাহাকেও বুঝতে দেব না যে ওই লোকটা ভুল বলছে বা ভুল করছে, আমি বলবো তুমি রাইট, এটা আমার নেচার। এই কথাটা, এটা আমার নেচার, এই পার্টিকুলারলি এই ধরনের বাবা আমাকে মুম্বাইতে বলেছিলেন উদাহরণ দিয়ে। একবার বাবা একটা মানে মহারাজ বা সন্ন্যাসী হবে, এটা বোধহয় বৃন্দাবনে হবে ঘটনাটা, না আরেকখানে হবে।
বাবা বলেছিলেন একটা ইনসিডেন্ট, এটা আমি বলছি, সাধব একটা মানে শ্লোক ছিল এখানে, সাধব বাবা বললেন। তখন ওই সন্ন্যাসী বাবাকে কারেকশন করলো, বললো যে সাধবা হবে না, সাধব হবে না, এটা মাধব হবে। তো বাবা যদিও কারেক্ট ছিলেন, তর্ক করেননি বা কিছু প্রতিবাদ করেননি, বাবা মেনে নিলেন, বললেন আপনারটাই কারেক্ট, আমারটাই ভুল বলে বাবা ভুলটাকেই স্বীকৃতি দিলেন, কারণ ওনার মনকে দুঃখ দিতে চায়নি বাবা। প্রণাম।
তারপর আরেকটা ঘটনা যেটা আমি সুমনাদের মুখে শোনা, যে যখন বাবা 2019-এ এসেছিলেন লন্ডনে, সুমনাদি এসেছিলেন, তখন এটা উনি আমাকে ঘটনাটা বলেছিলেন বাবার সামনে, আর বাবা ওটার মধ্যে অ্যাড করেছিলেন কয়েকটা পয়েন্টস। বলছি আমি, যখন বাবা একবার বেনারসে ছিলেন, তখন রাত্রিবেলা 10টা কি 11টার সময় হঠাৎ একটা ঝুন্ড মানে এক পার্টি লোক আসে, এরা কিন্তু সাধু না, এরা বেশ high official, high ranking official. একজন ছিলেন, তখন বাবা জানতেন না এরা কে, পরে পরিচয় হলো যে এরা হাইকোর্টের জাজ আর অ্যাডভোকেট, এই ধরনের খুব জ্ঞানী লোক এসেছিলেন। এসে বাবার সাথে তর্ক শুরু করে দিয়েছে, আধ্যাত্মিক তর্ক। আর বাবা তখন বললেন যে আমার তো কোনো জ্ঞান নেই, আমার শিক্ষাও নেই, আপনারা যা বলছেন তাই রাইট হবে, আমি শুধু শুনবো। এটাতে ওদের আরো মজা হয়েছে, ওরা আরো বাবাকে শাস্ত্র জ্ঞান করা শুরু করলো। এর মধ্যে রাত 12টা হয়ে গেল। তখন বাবা আদর মাকে বললো, শীঘ্রই তুমি এখন ভাত ডাল আলু ভাজা বানাও, না খিচুড়ি আলু ভাজা এরকম একটা বানাতে বললেন। তো রাত 12টার পরে আদর মা ওদের জন্য সেবা ব্যবস্থা করলেন। সেদিন পুরো রাত কিন্তু বাবার ঘুম হয়নি এদের জন্য, কিন্তু বাবা চুপ করে এদের কথা শুনলেন। তারপর একদিন সকালবেলা তো বাবার ব্রহ্ম মুহূর্তে ওঠে, বাবার রুটিনে তো কোনো ব্যতিক্রম হয় না, বাবা ঠিক সেরকমই 3টের সময় উঠে জব শুরু করলেন। কিন্তু বাবার ঘুম ক্ষতি হলো। আর কিন্তু এদেরকে বাবা কিছুই বুঝতে দিলেন না, উল্টা বাবা বললেন আমার কোনো জ্ঞান নেই, আমার তো ইলিটারেট, আমি শিক্ষা নেই, আপনারা যাই বলছেন তাই কারেক্ট। তো সেটা যেটা বাবাও আমাকে, সুমনাদি আর বাবা দুজনে আমাকে মিলে গল্পটা আমার খুব মজা করে আমাকে বললো। আচ্ছা, তারপর এই দুটো ঘটনা হয়ে গেল। আর এবার কোটাতে একটা ঘটনা হয়েছিল যেটা আমি সাক্ষী ছিলাম। কোটা রাজস্থানে বাবাকে একজন সিদ্ধ মা, সাধিকা মা, উনি দুর্গা মায়ের উপাসক, উনি বাবাকে নিমন্ত্রণ করে ডেকেছিলেন। আমরা অনেক ভক্ত গেছিলাম, ওনার আশেপাশেও ছিলাম, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছিল। তো এই মা একটা বিশাল প্রোগ্রামের আয়োজন করেছিল যেখানে বাবাকে রথে নিয়ে উনি চড়িয়েছিলেন। তো এই প্রোগ্রামে মানে উপলক্ষে উনি দেশের সমস্ত যারা বড় বড় সন্ন্যাসী, তার মধ্যে একজন জগৎগুরু ছিলেন, কয়েকজন ত্রিদণ্ডী স্বামীও ছিলেন, এদেরকে সব আমন্ত্রণ করেছিলেন ওনার বাড়িতে। তো সন্তের সমাগম হয়েছে, আর সেটা আমাদের পরম সৌভাগ্য, আমরা এটা দৃশ্যটা দেখতে পেয়েছি। তো ওনাদের যেটা বৈঠক রুম ছিলেন, ওটা একটা বিশাল একটা হল ঘরের মতন, আর চারটা দেওয়ালের চারোদিকে চেয়ার ছিলেন। তো মা আর বাবা, গুরুদেব আর মা একদিকে ছিলেন বসা, আর ওনার চারিদিকে সাধু ভর্তি, ওনাদেরকে মানে ঘেরিয়ে সাধুরা বসেছিলেন। সবাই যখন বসলেন তখন মা সেবককে বললেন যে এখন তুমি সেবার ব্যবস্থা করো, তুমি প্রথমে জল নিয়ে এসো, জল পরিবেশন। তো সেবক জল পরিবেশন করলো, যে মার সাথে যে বাবা গুরুদেব বসা ছিলেন উনাকে আগে নিয়ে এসে জলটা দেওয়ার জন্য আসলো কাছে। বাবা বোধহয় জলটা জাস্ট টাচ করেছেন কি নেন কি নেননি, একটা সন্ন্যাসী ঠিক অপোজিট সাইড থেকে হুঙ্কার দিয়ে উঠে বললেন যে আমাদের অপমান হচ্ছে এখানে, আমাদের অপমান হচ্ছে এখানে, আমাদের ত্রিদণ্ডী স্বামী জগৎগুরু থাকতে আরেকজন সন্ন্যাসীকে কি করে আগে দেওয়া হয়, আরেকজন যিনি সন্ন্যাসীও না, যিনি সাদা বেশ পরা, ওনাকে কি করে আগে পরিবেশন করা হচ্ছে, এটা আমাদের অপমান হচ্ছে বলে উনি চিৎকার দিয়ে উঠলেন। তখন মা শান্ত করালেন, আর শান্ত করিয়ে সেবককে বললেন যাও ওনাকে আগে দিয়ে দাও। তখন উনি জবরদস্তি উনি আগে নিয়ে নিলেন। গুরুদেব দৃশ্যটা দেখলেন, কিছু বললেন না। আর এর মধ্যে একটু পরেই বিশাল একটা তর্কাতর্কি শুরু হয়ে গেল, মানে শাস্ত্র নিয়ে তর্কাতর্কি। তো ওরা ওদের মত, মানে ওদের বক্তব্যগুলো বলা শুরু করলে, মা গুরুদেবের সাথে বসা, গুরুদেব থেকে শক্তি পাচ্ছেন, আর মা ওনাদেরকে কাউন্টার আর্গুমেন্ট করছে। বাবা চুপচাপ বসা। এই দৃশ্যটা দেখে আমার মনে পড়লো এই দক্ষ মহারাজ যখন মহাদেবকে অপমান করছিলেন, নন্দী তারপর মহাদেব যখন বসা ছিলেন, তখন এদেরকে যখন দক্ষ অপমান করেছিলেন, কারণ মহাদেব উঠেননি, কারণ প্রণাম করতে উঠেননি দক্ষকে, ওনার শ্বশুর দেখেও উঠেননি, সেটা দেখে দক্ষ মহারাজ অপমান বোধ করে মহাদেবকে যেরকম অপমান করেছিলেন ঠিক সেরকম এই ঘটনাটা হয়েছিল। কিন্তু বাবা চুপ ছিলেন। কয়েকদিন পর আমাকে বাবা বললেন আমাদেরকে শিশুর মতন হতে হবে, আমাদেরকে যদি শিশুকে যদি তুমি বকে দাও, ও একদিন কি দুদিন মন খারাপ করবে, পরের দিন ও ভুলে যাবেন। তো ঠিক সেরকম আমাদেরকে ভুলতে হবে, সবকিছু ভুলতে হবে। এটার থেকে বাবার থেকে আমার শিক্ষা। তারপর আরেকটা ঘটনা, আমি সেটা ইয়ের মুখে শোনা, রিঙ্কুর মুখে শোনা, যে একবার রিঙ্কু আর গুরুদেব ওরা সবাই মিলে সাউথ ইন্ডিয়াতে ওদের আত্মীয়র বাড়িতে বোধহয় গেছিলেন। আর ওই আত্মীয়টা কৃষ্ণ উপাসক না, একদম মানেই না। ওরা বোধহয় আরেকজন দেবতা, রামের উপাসক না, আরেকজন দেবতার উপাসক। তখন বাবা রিঙ্কুকে বললো, আমরা একবারও কৃষ্ণর নাম নেব না, আমরা কৃষ্ণ বিষয়ে কিছুই বলবো না, আমরা শুধু ওনাদের ইষ্টদেবের কথায় আমরা বেশি গুণগান করব, আমরা আমাদেরটা কিছুই বলবো না বলে রিঙ্কুকে শেখালেন। আর তখন যখন গেছিলেন সাউথে, তখন বাবা ওনাকে বুঝতেই দেয়নি যে বাবা কোনো আলাদা ইষ্টদেব আছে, মানে ওনারই ইষ্টদেবেরই গুণগান করলেন।
তো আমি দেখেছি বাবা একমাত্র একজন গুরু, এই পুরো ধরাধামে একজনই একজন গুরু যিনি ভক্তের ইচ্ছাতেই ভক্তকে দীক্ষা দেন। বাবা জিজ্ঞেস করবেন তোমার ইষ্টদেবকে, তারপর বাবা ওনার ইষ্টদেবের দীক্ষা দেবেন। বাবা নিজের মত বা নিজের যেটা বিচার এটা কখনো মানে উপজেছে কোনোদিন বলতেন না। বাবা ভক্তের প্রেফারেন্স, ভক্তের ইচ্ছাটাই বাবা প্রধানত্ব দিতেন। তো সেটা এগুলো ঘটনা। তারপর আরেকটা বাবার নেচার, যেটা বাবা আমাকে বলতেন যে কোনো ডাক্তার যদি আমাকে প্রেসক্রিপশন দেখাতেন বা বলতেন যে বাবা আমার ওষুধ দেওয়াটা কি ঠিক হয়েছে, আমি কি যা বলেছি এটা কি ঠিক, বাবা বলতেন হ্যাঁ একদম ঠিক, তুমি যা লিখেছো একদম সবথেকে শ্রেষ্ঠ লিখেছো। তো বাবা সবাইকে শুধু বাড়িয়ে কথা বলতেন, কাউকে বাবা নিচা দেখাতেন না, সবাইকে বলতেন যা করছো বা খুব সুন্দর করছো, খুব ভালোই করছো। তো বাবা নিজের কোনো মন্তব্য দিতেন না। তো এইগুলো বাবার আমি এখন পর্যন্ত আমার মনে পড়ছে, এই বাবার যে নেচার, আমি কাহাকেও দুঃখ দেব না, সেটাই বাবা মেন চেষ্টা করতেন। আর এটাই বাবা লাস্ট পর্যন্ত, লাস্ট একদম লাস্ট অন্তিম অবস্থা পর্যন্ত বাবা এটাই ফলো করলেন। লাস্টে আমি কেন বলছি, কারণ কাশ্মীরে বাবা আমাকে বললো তুমি মা আমার জন্য একটু টুপি দেখো তো, বাবা একটা টুপি চাই। তো আমি একদম ব্যস্ত হয়ে গেলাম টুপি কেনার জন্য। আর আমি ভাবলাম বাবাকে আমি একটা টুপি দেবো যেটা সবথেকে ভালো কোয়ালিটির টুপি হবে, গরম টুপি হবে। তো আমি কাশ্মীরকে দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম আপনাদের এখানে শ্রেষ্ঠ টুপিটা কি, কি ধরনের আপনাদের এখানে চলে সবচেয়ে ভালো। তখন উনি আমাকে একটা কাশ্মীরি টুপি দেখালো। তো কাশ্মীরি টুপিগুলো আপনারা হয়তো জানেন, যেটা মানে টুপির মতো থাকে কিন্তু কানটা ঢাকে না, এটা একদম দেখতে খুবই সুন্দর, কাজ করা থাকে, এমব্রয়ডারি থাকে, কিন্তু কান টান কিছু ঢাকে না, শুধু মাথাটা উপরটা ঢাকে, এটা একটু ফর্স। তো সেই টুপিটা নিয়ে এসে আমি বাবাকে দিলাম। টুপিটা দেখা মাত্রই বাবার চোখটা বড় হয়ে গেল। তারপর বললো, মা তোমরা কি লন্ডনে এই ধরনের টুপি পরো? এটা তো খুব ভালো টুপি নিয়ে এসছো, কান টান কিছুই ঢাকা যায় না, এইবার থেকে আমি এই টুপি পরবো। তখন আমি বুঝতে পারলাম যে আমার একটা অপরাধ হয়ে গেছে, আমি তো বাবার মানে যেটা দরকার সেই জিনিসটা তো আমি আনিনি, আমি আমার মতন করে নিয়ে এসেছি। তখন বাবাকে আমি বললাম, বাবা আমি সরি, আমি এবার এটা চেঞ্জ করবো। বাবা বললো না, তুমি এটা চেঞ্জ করবে না, তুমি যে আমাকে এটা গিফট দিয়েছো, I will, ইংলিশে বললো বাবা, I shall honour your gift. তো এই যে জিনিসটা, I shall honour your gift, এটা কত বড় কথা যে বাবা নিজের প্রয়োজন পরে, ওটা পরের দেখা যাবে, কিন্তু আগে যে ভক্ত নিয়ে আসলো একটা জিনিস যেটা বাবার মানে কাজে লাগলো কিনা না দেখবে না, কিন্তু ভক্তের যেটা মনোরথ বা ভক্তের ইচ্ছাটা যাতে বাবা রক্ষা করলেন, সেটাই। তো এটা বলে আমি আজকে এখানে বিরাম দিচ্ছি। আমি আগামীকাল আরো আছে, অনেক সুন্দর সুন্দর লীলা আছে। আর বাবার একটা সুন্দর একটা চরিত্র ছিল, বাবা ছিলেন লীলা পুরুষোত্তম। এটা কেন আমি বলছি সেটা আমি কালকে বিস্তার করে বলবো। খুব সুন্দর সুন্দর বাবা লীলা করতেন, আর লীলা করে খুব মজা করতেন বাবা, আমাদেরকে বুঝতে দিতেন না যে বাবা লীলা করতেন।